হাল্লাবল অনুষ্ঠানের টাইটেলটা যেটা আপনারা দেখতে পেলেন, যেটা আমরা আজকে নামকরণ রাখবার চেষ্টা করেছি, দেখুন খুব তাৎপর্যপূর্ণ এই কারণেই, কারণ আমরা সদ্যই গোটা দেশের নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর ফলাফল সামনে এসছে, ইতিমধ্যে মন্ত্রিসভা গঠন হয়ে গিয়েছে। এনডিএ সরকারের, কেন্দ্রীয় সরকারের এই মন্ত্রিসভায় অবশ্যই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন এবং এই দায়িত্বভার গ্রহণ করবার পরই খুব তাৎপর্যপূর্ণভাবে বাংলার জন্য বরাদ্দ দশ কোটিরও বেশি টাকা, সেটা আপনারা দেখেছেন। এখন দেখুন, বঞ্চনা নয়, বাংলারই উন্নয়ন একমাত্র লক্ষ্য মোদী সরকারের, বিজেপির তরফ থেকে খুব স্পষ্ট বক্তব্য। আর একদিকে তৃণমূল শাসক দল এ রাজ্যে, তারা বলেছিলেন বদলা নয় বদল চাই। বদলটা কি হলো নাকি বদলাটাই চলছে, এটা তো খুব ইঙ্গিতপূর্ণ। কারণ ভোট পরবর্তী সন্ত্রাস, তার যে একে একে অভিযোগ, সেই দু হাজার একুশ নির্বাচনের পর যে ছবিটা আপনারা দেখেছিলেন, এবার একেবারে লোকসভায় যেখানে এ রাজ্যের মানে এ বঙ্গ থেকে উনত্রিশটি আসন জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস ভোটে, একদিকে বিধানসভাতেও মানুষের বিপুল ম্যান্ডেটে ক্ষমতায় আসা শাসক দল তৃণমূল, এবারও দেশের ভোটের নিরিখে এ রাজ্য থেকেও তাদের ফলাফল অবশ্যই অনেক বিশাল, মানুষের ম্যান্ডেটও বিশাল বড়, তাই গুরু দায়িত্ব অনেক, দায়িত্ব অনেক বড়। কিন্তু সেই দায়িত্বের জায়গা থেকে দাঁড়িয়ে যেটা অ্যাকচুয়ালি দরকার, কেন আমি এই যে বদলা নয় বদল চাই এই ওয়ার্ডটুকুকে নিয়ে আসবার চেষ্টা করলাম, সেটার কারণ হচ্ছে গিয়ে বিজেপি সহ অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দল ভোটের ফল বেরোবার পর থেকে দিকে দিকে লাগাতার একে একে অভিযোগ আমরা পেয়েছি, কোথাও আক্রান্ত হয়েছেন, কোথাও মারধর খেয়েছেন, কোথাও ঘরছাড়া রয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই বিজেপি কর্মী সমর্থক। এই ছবিগুলো যখন চলছে ঠিক ঠিক সেই জায়গায় যখন বরাদ্দর খবরটা সামনে আসলো, এ পশ্চিম বাংলা থেকে ক্ষমতা এসে বাংলার জন্য দশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা বরাদ্দ করলো কেন্দ্রীয় সরকার, তখন এই টাইটেলটা আমাদেরকে রাখতেই হচ্ছে, রাজ্যে বদলা কেন্দ্রের বরাদ্দ। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন বঞ্চনার অভিযোগ নিয়ে, এবং রাজ্যের মানুষের কাছে সেই বঞ্চনার অভিযোগগুলো তিনি তুলে ধরেছিলেন এবং বিজেপির তরফ থেকে খুব স্পষ্ট বলা হচ্ছিল বারবার, যেমন ধরুন একশো দিনের কাজের টাকা, বারবার রাজ্য বলেছে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্র বলছে বঞ্চনা কোথায়, আমরা যা টাকা সেটা ডেফিনেটলি দিয়েছি ফেডারেল স্ট্রাকচারে, প্রত্যেকটা রাজ্য সেই টাকা পায়, কিন্তু যদি সেখানে ব্যাপক হারে দুর্নীতি হয়, যদি হিসেব না দেওয়া হয়, তাহলে সেই টাকাটা আমি কি করে দেবো, তার হিসেবটা দিন। বারবার সেই জায়গায় গড়িমসি চলেছে, হিসেব নিয়ে নানান একে অপরের বক্তব্য পাল্টা বক্তব্য এসছে।
এই আবহে দাঁড়িয়ে নির্বাচনের পরবর্তী সময় ফলাফলটা সামনে এসছে, তাতে মানুষ তাদের যে সমর্থন তারা জুগিয়েছেন, গণতন্ত্রে মানুষের শেষ কথা বলে। কিন্তু এই জায়গায় একটা বিষয় হয়তো আমরা বুঝতে পারছি না, যেটা বলছিলাম বারে বারে, যে একটা দল যখন বিপুল ভোট পেয়ে ক্ষমতায় ফেরে, যখন মানুষের ম্যান্ডেট থাকে তাদের মাথার ওপর সব থেকে বেশি, তারপরেও হিংসার ঘটনা কেন ঘটবে এবং তার পেছনে বারবার কেন শাসক দলের নামটাই সামনে আসবে, কেন এই ক্ষমতার আস্ফালন, এটা আমরা বুঝতে পারছি। আর এদিকে কেন্দ্র বা কেন্দ্রের সরকার তারা তো তাদের দায়িত্ব পালন করছে। তাহলে বঞ্চনার অভিযোগ যখন একদিকে মুখ্যমন্ত্রী আনছেন, কি বোঝাতে চাইছেন? আর এদিকে একটা ধারা হয়তো ক্রমবর্ধমান, বদল কোথায়, এ তো বদলা বলছেন বিরোধীরা। আমি শুরুতে দেখাবো প্রতিবেদন। আজকে যেটা বলছিলাম, এই যে দশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা বরাদ্দ করলো কেন্দ্রীয় সরকার, কারা কত টাকা পেলেন, কি ছিল গোটা ছবি, একটু দেখিয়ে নিই আপনাদেরকে, তারপর আরো আসছে বিস্তারিত। দেখ,
রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রেখেছে কেন্দ্র, বিভিন্ন খাতে প্রাপ্য টাকা দিচ্ছে না। বারংবার এই অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে বাংলা শাসক দলকে। এই আবহে তৃতীয়বার ক্ষমতায় এসেই কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলিকে অর্থ বরাদ্দের বিষয়ে বড় ঘোষণা মোদী সরকারের। কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলির জন্য এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। উল্লেখ্য, কর কাঠামোর টাকার কত অংশ কোন রাজ্য পাবে সেটি ঠিক করার অন্যতম মানদণ্ড হল সে রাজ্যের জনসংখ্যা। সেই নিরিখে উত্তরপ্রদেশ সবথেকে বেশি অর্থ পেয়েছে, তারা পেয়েছে পঁচিশ হাজার উনসত্তর কোটি অষ্টআশি লক্ষ টাকা। জনসংখ্যার বিচারে করের টাকা পাওয়ার ক্ষেত্রে চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, তারা পেয়েছে দশ হাজার পাঁচশো তেরো কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। কেন্দ্রের দাবি, রাজ্যগুলিকে অতিরিক্ত কিস্তি বরাদ্দ করার ফলে উন্নয়নমূলক কাজকে আরও ত্বরান্বিত করতে সক্ষম হবে তারা। প্রসঙ্গত, রাজ্যগুলিকে কেন্দ্র করের ভাগ দেয়, একে বলে ট্যাক্স ডেভলিউশন। আয়কর সহ অন্যান্য খাতে রাজ্যগুলি থেকে কেন্দ্র যা আয় করে তার একটি অংশ রাজ্যকে ফিরিয়ে দেওয়া হয়। প্রতি মাসের দশ তারিখের মধ্যে এই টাকা দেয় কেন্দ্র। এর আগে গত সোমবার দায়িত্ব গ্রহণের পরেই প্রধানমন্ত্রী কিষাণ নিধির সতেরোতম কিস্তি প্রকাশের অনুমোদন দিয়েছিল মোদী সরকার। খালেদ জামাল ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.
একেবারে সেন্ট্রাল ডেভলিউশন রিলিজ এবং তার মানি কোথায় কত টাকা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ইনফ্যাক্ট দেখুন, মন্ত্রিসভা সদ্য গঠন হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদী হিসেবে দায়িত্ব পাওয়ার পর আমরা দেখেছি যে ফাইলটিতে তিনি প্রথম সই করেছেন সেটি পিএম কিষাণ নিধি যোজনা। দেশের কিষাণ নিধি প্রকল্পের আওতাধীন ন কোটি তিরিশ লক্ষ কৃষক ষোলোতম কিস্তির টাকা পেতে চলেছেন। ইনফ্যাক্ট কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে প্রকল্পটির উপভোক্তাদের জন্য। একে একে এই এই উন্নয়নের ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি।
এখন এই উন্নয়নের যে জায়গা, তাতে এ রাজ্যের ক্ষেত্রেও ডেফিনেটলি এই যে টাকার বরাদ্দ হওয়া, যেটা বলছিলাম সেন্ট্রাল ডেভলিউশন রিলিজ, এই যে টাকাটা, এটা তো উন্নয়নের একমাত্র লক্ষ্য, বঞ্চনা নয় বলছে বিজেপি। কিন্তু সেই জায়গাতেই কেন বারবার আমাদের বাংলাকে আমরা বা আমাদের এই জায়গায় বিপুল ম্যান্ডেট পাওয়ার পরেও শাসক দল তৃণমূল কংগ্রেস এমন কোন ক্ষমতার আস্ফালনে তারা বারবার বিরোধীদেরকে, মানে যেটা অভিযোগ করছেন বিরোধীরা, ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত হতে হচ্ছে কেন? তাহলে এই ছবিটা আমাদেরকে দেখতে হবে। তাহলে অ্যাকচুয়ালি ছবিটা কোন জায়গায়, ক্ষমতার আস্ফালনটা কেন? আমরা অবশ্যই আজকে অনুষ্ঠানে জানবার চেষ্টা করব, দুটো ছবি নিয়েই ব্যাখ্যায় যাব। বরানগরেও দেখেছি আমরা, আপনারা জোটে থেকেও মার খেতে হয়েছে সিপিএমকে, পার্টি অফিসও ভাঙচুর হয়েছে। যদিও আমার আঙ্গিকটা আজকে আলাদা, কিন্তু আমি প্রশ্নটা এই জায়গাতেই রাখব। এবং যেটা নিয়ে আলোচনা করছিলাম, বঞ্চনা নয় বাংলার উন্নয়নই একমাত্র লক্ষ্য মোদী সরকারের, যেটা বিজেপির তরফ থেকে বারবার স্পষ্ট করে বলা হচ্ছে। আমি এই এই প্রসঙ্গে কয়েকজনের বক্তব্য একটু শুনিয়ে নিই, বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন এই টাকা রাজ্যে আসবার পর। দেখুন।
কোনো বঞ্চনাই ছিল না, নিয়মিত সময়ের ইন্টারভ্যালে সমস্ত রাজ্যকে টাকা দেওয়া হয়, বাংলাকেও টাকা দেওয়া হয়েছে। আপনি দেখুন মধ্যপ্রদেশ, সেখানে প্রায় দশ হাজার কোটি টাকার মতো দেওয়া হয়েছে, বাংলাতেও তাই দেওয়া হয়েছে। কোনো বঞ্চনার জায়গা নেই, এটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে দেওয়া হয়, টাইম টু টাইম দেওয়া হয়।
এটা বলা হচ্ছে যে ভোটের ফল দেখে বাংলাকে এই টাকাটা এত তাড়াতাড়ি রিলিজ করা হলো, এটা রিয়াজ করেছে বঞ্চনার।
তাহলে তাহলে মধ্যপ্রদেশকে কেন দেওয়া হলো? মধ্যপ্রদেশ আর বাংলাতে একই সমান টাকা পেয়েছে, দু চারশো কোটি টাকার ডিফারেন্স। মধ্যপ্রদেশে তো আমরা সব সিট পেয়েছি, তো হিসেব মতো তো মধ্যপ্রদেশকে আরো বেশি দেওয়া উচিত ছিল।
ভরাডুবি নেই, কোথাও কোনো ভরাডুবি নেই। বিয়াল্লিশটি আসনের মধ্যে বারোটা আসনে যারা জয়লাভ করেছে এবং প্রায় সর্বত্রই যে রাজনৈতিক দল দ্বিতীয় সংখ্যা আছে উনচল্লিশ শতাংশ প্রায় ভোট পেয়েছে, সেই সেটাকে রাজনৈতিক ভরাডুবি বলা যায়। আসলে এ রাজ্যে উনত্রিশ পাওয়া নেতা নেতৃত্বের শরীরী ভাষা এবং শব্দচয়ন যে জায়গায় পৌঁছচ্ছে, মনে হচ্ছে তারা তিনশো উনত্রিশের প্রতিনিধিত্ব করছেন। আর যে টাকা পেয়েছেন সেটা কোনো বঞ্চনার টাকা নয়, জিএসটির টাকা কর বাবদ প্রত্যেক রাজ্যে যেভাবে যায় সেভাবেই কেন্দ্রের টাকা এসেছে। কিন্তু একটা ব্যাপার এখনো স্থির আছে যে টাকা নিলে হিসাব দিতে হবে, কেন্দ্রও কাউকে হিসাব দিতে দায়বদ্ধ, তারও অ্যাকাউন্টেবিলিটি আছে, তাকে সেই যে ফেস করতে হবে। সুতরাং হিসাব দাও, টাকা নাও। তৃণমূল বলছে আমরা টাকা নেব, ওটা অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়ার অভ্যাসটা আমাদের নেই। এই অভ্যাসের পরিবর্তন করতে হবে।
দেখুন, একটাই হয়তো পরিস্থিতির জায়গা, যে পরিস্থিতিটা এ রাজ্যের ক্ষেত্রে আমরা বারবার যেটা দেখতে পাচ্ছি তার বদল অবশ্যই দরকার। যদি তা না হয় বাংলার মানুষ তারা কিন্তু একমাত্র গণতন্ত্রের প্রধান এবং প্রথম যারা ভোটটা দেন তারাই কিন্তু পারেন বদলটা ঘটাতে। ফলত সেটা হয়তো মানুষের কাছেই থাকলো, পরিস্থিতি বিচার করবেন তারা।